আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা বিদায় হজের একটা ঘটনা শুনব, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের প্রশ্নের জবাবে উত্তর দিলেন, আর সেই উত্তরের মাধ্যমে শেখালেন আল্লাহর দ্বীনের সহজতা, তার রহমত এবং করুণা। ঘটনাটা সহীহ বুখারী ৮৩ আর ৮৪ নম্বর হাদিসে আছে। হাদিস দুটো আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তো আল্লাহর রসুল বিদায় হজের দিনে মিনায় লোকেদের সামনে দাঁড়িয়েছিলেন। মানুষজন তখন নানা মসালা সম্পর্কে জিজ্ঞাসা করছিলেন। এক ব্যক্তি এসে বলল, হে আল্লাহ রসুল, আমি ভুল করে কুরবানির আগে মাথা কামিয়ে ফেলেছি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে জবে করো বা কুরবানি করে নাও, কোনো ক্ষতি নেই। আরেকজন বলল, আমি ভুল করে পাথর ফেঁকার আগে কুরবানি করে ফেলেছি। তিনি উত্তর দিলেন যে পাথর ফেঁকো, কোনো অসুবিধা নেই। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন আগে বা পরে করা কাজ সম্পর্কে যে কোনো প্রশ্ন করা হয়েছিল, তিনি একই উত্তর দিচ্ছিলেন যে করো, কোনো ক্ষতি নেই। হজের সময় প্রধান কটা আমল থাকে, যেমন তাওয়াফে জিয়ারত, রমি বা পাথর ফেঁকা, জবে বা কুরবানি যেটা বলে, হালক বা কসর, মাথা মুন্ডন করা বা যেটাকে নেড়া হওয়া বলা হয়। এগুলোর একটা একটা ধাপ আছে যে একটার পর একটা করতে হয়। প্রথমে পাথর ফেঁকতে হয়, তারপর কুরবানি করতে হয়, তারপরে মাথা মুন্ডন করতে হয়, আর একদম শেষে তাওয়াফ করতে হয়। তো বিদায় হজ ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র হজ। যেহেতু এর আগে তিনি হজ করেননি, তাই সাহাবারও হজ করেননি, এটা স্বাভাবিক ব্যাপার। তাই হজের নিয়মকানুন সম্পর্কে অনেকেই ঠিকভাবে জানতেন না, আর তার উপর ছিল প্রচণ্ড ভিড়। বিদায় হজের সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রায় ১ লক্ষেরও বেশি মুসলমান ছিল। এত মানুষের মাঝে শৃঙ্খলা বজায় রাখা খুবই কঠিন ছিল। তাই সাহাবারা প্রচণ্ড ভিড় আর অজ্ঞতার কারণে অনেকেই ধাপে গরমিল করে ফেলছিলেন, যেটা আগে করার কথা সেটা পরে করছিলেন। অনেকেই কুরবানি আগে করে ফেললেন, কেউ কেউ কুরবানির আগে মাথা কামিয়ে ফেললেন, আবার কেউ কেউ পাথর ছুঁড়তে ভুলে যান। তাই এই কনফিউশনের কারণে তারা এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারবার জিজ্ঞাসা করছিলেন। তারা ভয় পেয়ে যাচ্ছিলেন যে হজ নষ্ট হয়ে যায়নি তো, কারণ সাহাবারা ইবাদতের ব্যাপারে ছিলেন অত্যন্ত সতর্ক, সামান্য ভুল হলেও তারা ভয় পেতেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের প্রত্যেককে আশ্বস্ত করলেন একটাই উত্তর দিয়ে যে করো, কোনো অসুবিধা নেই। তাহলে এই ঘটনাটা আমাদের দেখিয়ে দেয় যে ইসলাম মানুষের জন্য কতটা সহজ, আর তার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা দয়ালু আর কতটা ক্ষমাশীল। অজান্তে ভুলের কারণে তিনি পুরো ইবাদতকে নষ্ট হয়ে যাওয়ার হুকুম দেন না। আল্লাহ সূরা আল বাকারার ১৮৫ নম্বর আয়াতে বলেন, আল্লাহ তোমাদের জন্য দ্বীনকে সহজ করতে চান, তিনি তোমাদের জন্য কষ্ট চান না। আর একই সূরারই শেষ আয়াতে আল্লাহ আরও বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, অর্থাৎ আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের দিন যা করেছিলেন সেটা এই আয়াতগুলোরই বাস্তব রূপ। তিনি মানুষকে দেখালেন যে আল্লাহর দিন পালন করা মানুষের সাধ্যের বাইরে কিছু না, আর অনিচ্ছাকৃত ভুলের ক্ষেত্রে আল্লাহ ক্ষমাশীল আর দয়ালু।
এই সহজতার নিয়মগুলো শুধু যে হজের ক্ষেত্রে তা না, এটা ইসলামের সব ক্ষেত্রেই প্রয়োগ হয়। যেমন ধরুন, অসুস্থ বা সফরে থাকলে রোজা পরে রাখা যায়, পানির অভাব থাকলে তায়াম্মুম করা যায়, দাঁড়িয়ে নামাজ পড়তে না পারলে বসে, এমনকি শুয়েও পড়া যায়। এই সবগুলো দেখায় যে ইসলাম কতটা সহজ। সহীহ বুখারী ও মুসলিমের অন্য একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দিনকে সহজ করো, কঠিন করো না, আর মানুষকে সুসংবাদ দাও, বিরক্তিকর করো না। আর একটা হাদিসে বলেন, দিন সহজ, কিন্তু যে ব্যক্তি দিনকে কঠিন করতে চায় সে পরাজিত হবে। তবে এই সহজতা মানে কিন্তু যা ইচ্ছা তাই নয়, সহজতার একটা লিমিট আছে। ইসলাম যেমন বেশি কঠিন করতে চায় না, তেমনি আল্লাহর হুকুম পালনে ইচ্ছাকৃত গাফিলতি বা অবহেলাকেও সাপোর্ট করে না। তাহলে আমাদের উচিত মধ্যপন্থায় চলা, খুব কঠিন করো নয়, আবার অবহেলাও নয়। তাহলে পুরো জিনিসটা থেকে যেগুলো শিখলাম, প্রথম কথা তো এটা যে দিন সহজ। দ্বিতীয় যে জিনিসটা শিখলাম সেটা হলো অনিচ্ছাকৃত ভুল হলে হতাশ না হওয়া। আমরা অনেক সময় ভুল করি, নামাজের সূরা ভুলে যাওয়া, দোয়া বাদ পড়া ইত্যাদি। কিন্তু নিয়ত যদি আল্লাহর জন্য হয় তবে আল্লাহ ক্ষমা করেন। আল্লাহর কাছে আমলের মূল্য নিয়তের উপর নির্ভর করে। আর একটা জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন দয়ালু ছিলেন, তিনি কখনও তার উম্মতকে অযথা কষ্ট দেননি। আর সবশেষে যে জিনিসটা, সাহাবারা বুঝতে না পারলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করতেন। আমাদেরও উচিত না জানলে আমাদের আলেমদের কাছে প্রশ্ন করা। প্রিয় ভাই ও বোনেরা, আমরাও যেন দিনের ব্যাপারে অযথা কড়াকড়ি না করি, আবার অবহেলাও না করি, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা অনুযায়ী ভারসাম্যপূর্ণভাবে দিন পালন করি। আল্লাহ আমাদের সব গুনাহ ক্ষমা করুক, সেটা ছোট হোক বা বড়, গোপন হোক বা প্রকাশ্য। আর আমাদের সবাইকে সঠিকভাবে হজ ও উমরা আদায় করা তৌফিক দিন এবং আমাদেরকে মক্কা মদিনা জিয়ারতেরও সুযোগ দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকাল্লাহু খায়র।